যে হাসান একজন মার্ডার সাকিবুল হাসান কনফার্ম ইনভেস্টিগেশন পর প্রুফ সহ সাকিবুল হাসান একজন চোর হতে পারে একজন বাপ্পার হতে পারে একজন ম্যাচ ফিক্সার হতে পারে একজন শেয়ার মার্কেটের ম্যানিপুলেটর হতে পারে উনি বাইরে টাকা পাচার করতে পারে গোল পাচার সব করতে পারে সাকিবুল হাসান সাকিবুল হাসান কি নিয়ে কথা বললে কিন্তু একটা টপিকে কথা বলা যাবে না টপিকটাকে সেট করতে হবে আর্গুমেন্ট সেট করতে হবে নাহলে জীবনে কোনো মানুষ এই ঝগড়া থেকে বেরোতে পারবে না খালি একটা ডিবেট থেকে যাবে সো এম সাকিব আল হাসান ক্রিকেটার সাকিব আল হাসান মানুষ সাকিব আল হাসান একটা একটা করে পয়েন্টটা তাড়াতাড়ি চলে আসি ক্রিকেটার সাকিব আল নো ডিবেট এট অল ক্রিকেট ওয়ার্ল্ডে বেস্ট অফ দ্য বেস্ট অলরাউন্ডার ওয়ার্ল্ড ক্লাস হচ্ছে সাকিব আল হাসান আপনিও এগ্রি করেন আমিও এগ্রি করি ক্রিকেট নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই সবাই জানি সাকিব ইজ নাম্বার ওয়ান ডান পয়েন্ট কিন্তু এখানে শেষ কোনো আর্গুমেন্ট নেই সেকেন্ড আর্গুমেন্টে আসি এমপি আল হাসান যখন সাকিব হাসান একজন এমপি পুরা বাংলাদেশ অর্থাৎ স্টেটের অফিসিয়ালি স্টেটের অথবা অফিসিয়ালি ডিক্লেয়ার্ড একজন মিনিস্টার অফ পার্লামেন্ট তখন কিন্তু সাকিব আল হাসান শুধুমাত্র একজন ক্রিকেটার না ওনার শোল্ডারে বাংলাদেশের অনেকগুলো লাখ লাখ মানুষের দায়িত্ববোধ থাকার কথা পুরা বাংলাদেশের মানুষকে শুধু পাওয়ার দিয়ে কিন্তু জাস্টিফাই করা যাবে না যখন আপনি একটা পজিশনে থাকেন তখন কিন্তু আপনার এমপ্যাথি আপনার ডিসিশন মেকিং আপনার রেসপন্সিবিলিটি অনেক কিছু থাকে সো এমপি সাকিব আল হাসান কি নাম্বার ওয়ান না কোনো ডাউট নাই এখানেও কোনো আর্গুমেন্ট নাই আর্গুমেন্ট এখানে শেষ ক্রিকেট গেল এমপি গেল মানুষ সাকিব আল হাসান আসিব জুলাই মাস গেল জুলাই মাসের মধ্যে তিরিশ দিন গেল তিরিশ দিনের মধ্যে হাজার হাজার মানুষ মারা গেল অনেকগুলো স্টুডেন্ট গুলি খাইলো অনেক মানুষ গুম হয়ে গেল এর মধ্যে থেকে প্রচুর পরিমাণে মানুষ হাত করে বলছে সাকিব ভাই প্লিজ কথা বলেন আপনার মতো মানুষের ভয়েস খুব দরকার কেউ বলেন এমপির ভয়েস দরকার কেউ বলেন সাকিব ভাই আপনি ছক্কা মেরে ভয়েস দেন কেউ বলেন সাকিব ভাই আপনি ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে কথা বলেন শুধু বলতে সাকিব ভাই মানুষ হয়ে একটু আপনার ভয়েসটা দরকার মানুষের দরকার মানুষ সাকিব আল হাসান কি একশো তো একশো মেবি না এটা আপনাদের কাছে আমি রেখে দিলাম আর্গুমেন্ট এখানে শেষ এরপর আসে হচ্ছে মার্ডারের সাকিব আল হাসানে পুরাপুরি একটা ইনভ্যালিড টপিক যখন মার্ডার কেসের কথা আসতেছে তখন কিন্তু এই জিনিসটা পুরো একটা লিগাল জিনিস লিগালি যদি একটা অ্যাকিউজেশন করা হয় অ্যাকিউজেশন কিন্তু প্রমাণিত না যতক্ষণ পর্যন্ত না প্রমাণ আসতেছে যতক্ষণ পর্যন্ত ইনভেস্টিগেশন কমপ্লিট হচ্ছে যতক্ষণ পর্যন্ত পুরো জিনিসটা একদম সবার সামনে প্রমাণিত হচ্ছে আমি নিজেও সালমান মুক্তিদের মানতে রাজি না যে সাকিব আল হাসান একজন মার্ডার সাকিব হাসান কনফার্ম ইনভেস্টিগেশন পর প্রুফ শহ সাকিব হাসান একজন চোর হতে পারে একজন বাদ পার হইতে পারে একজন ম্যাচ ফিক্সার হইতে পারে একজন শেয়ার মার্কেটের মানুপুলেটর হইতে পারে উনি বাইরে টাকা পাচার করতে পারে গোল পাচার করতে সব করতে পারে সাকিবত হাসান কিন্তু সাকিবত হাসান মার্ডারের হইতে পারে না এটা আমি নিজে সালমান মুফতেদিরও মানি সবশেষে আর লাস্ট দুইটা পয়েন্ট আমি আলাদা অ্যাড করতে চাই ওইখানে হচ্ছে পয়েন্ট নাম্বার ওয়ান কিছু কিছু মানুষ কেন এই যে জুলাই মাস গেল বন্যা গেল কিছুর পর সাকিব হাসান এখন পর্যন্ত একটা নর্মাল আছে না যে অ্যাকনলেজ করা আমি বলতেছি না অ্যাকনলেজ করলে কিছু হয়ে যাবে না করলে কিছু হবে বাট জাস্ট একটা মানুষ থেকে মানুষের যে এক্সপেকটেশন ওই বেসিক এক্সপেকটেশনটা যখন পায় নাই মানুষ সাকিব আল হাসানের থেকে এটা চাওয়াটা কিন্তু খুব বড় আর কিছু না যে কোনো মানুষের থেকে সাকিব না তো কিছু কিছু মানুষ কেন বলতেছে কি এমন হয়ে গেছে ও তো একজন ক্রিকেটার নিউট্রাল থাকতেই পারে থাকতে পারে কিন্তু প্রবলেমটা হচ্ছে তো ক্রিকেটার থেকে মানবতাটা নাই এক হচ্ছে মানুষ হিসাবে চাইছে একজন এমপি হিসাবে অফিসিয়ালি এ রেসপন্সিবিলিটি নিচে আমাদের বিশ্বাস অর্জন করে তো বিশ্বাসটা ভেঙে গেল না আর কেন তারা রিলেট করতে পারছে না যারা যারা আমাদের প্রোফাইলে দেখতেছেন অনেক মানুষজন সাকিব নিয়ে অনেক এখন পর্যন্ত তাদের মনে কোনো ক্ষোভ নাই বা কিছু নাই না থাকতে পারে খুব বাট আমি একটা খুব ভালো পয়েন্ট লিখিত আকারে প্রমাণ আকারে আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো যে কেন ওরা রিলেট করতে পারতিস না এক এরা কেউই এরা সবাই হচ্ছে প্রিভিলেজ মানুষ প্রিভিলেজ পাইছে ফুল পনেরো বছর সতেরো বছরে ওই প্রিভিলেজ পাওয়ার কারণে একটা সাধারণ মানুষ একটা মানুষ যার কোনো হেল্প নাই যার কাছে লিগ্যাল ইয়ে নাই ল নাই যার কাছে সাহায্য করার মানুষ নাই যার পকেটে টাকা নাই যার উপরে কল দেওয়ার মতো কেউ নাই যাকে সাহায্য করার মতো কোনো মানুষ বয়স্ত না তার কাছে কিন্তু এটা একটা বিশাল বড় প্রবলেম এই বছরের পর বছরেই মানুষটা সারা লাইফ ফিল করছে বাংলাদেশে নিজের দেশ হয়েও সে কোনোদিন কিন্তু একটা দেশের মতো ফিল করেনি ওর কাছে মনে হচ্ছে এটা একটা পুরো কেজ দ্বিতীয় হচ্ছে আমি যেরকম আমারও কিন্তু পার্সোনালি কোনো কিছু এফেক্ট হয়নি বাট মানুষ হিসেবে আমার কাছে বারবার মনে হচ্ছে আচ্ছা ওই জানলার বাচ্চাটা তো আমার মেয়ে হইতে পারতো ওই স্টুডেন্টটা আমার ভাই হইতে পারতো রাস্তায় লাশটা আমার হইতে পারতো তার মানে আমি যদি মরে যেতাম সাকিব আল হাসান চুপ থাকতো আর আপনাদের মতো মানুষরা শেয়ার দিয়ে বলতেছে এটা এমন কিছু না এত ওভার ওভার ড্রামাটিক কেন হচ্ছে এত ইমোশনাল কেন হচ্ছে এটা তো ওরুম কিছু ক্রিকেটই খেলে আপনি কানেক্টই করতে পারতেছেন না এটা আপনার দোষ না এটা আমি খালি পয়েন্ট আউট করলাম যে ইউ গো টু দেয়ার প্রোফাইল যারা শেয়ার করছে জিনিসটা আই চ্যালেঞ্জ ইউ ফুল জুলাই মাস বন্যার মাসে ওরা কেউ এফেক্টেড হয় নাই ওদের কোনো ফ্যামিলি এফেক্টেড হয়নি ফ্যামিলি এফেক্টেড হইলেও ওরা কখনো ওদেরকে সাহায্য করতে আগে নেই বিকজ ওরা ওই হিউম্যান কানেকশনটাই ফিল করে না এটা আপনাকে আমি লিখিত দিব তো বললাম ওরা একনোলজি করতে পারেনি প্রবলেমটা কোথায় ওরা জানি না ওরা একটা বাবলে বাস করে লাস্ট একটা কোয়েশ্চেন আসলে যে সাকিব হাসান হাজার হাজার যাই করুক ও তো দেশের সম্পদ এই আর্গুমেন্টটা আমি আপনাদের উপর রাখলাম আমি কোনো আর্গুমেন্টটা যাবো না একটা ছোট জিনিস শেষ করতে চাই ফজুল করিম আমাদের ওয়ান অফ দ্য অ্যাডভাইজার্স উনি বাংলাদেশের যে মেট্রো রেল যেটাতে মানুষ চলে জনসাধারণ নিম্নবিত্ত থেকে শুরু করে মধ্যবিত্ত বা নিম্নবিত্ত মধ্যবিত্তের মাঝখানে তার উপরে মেট্রো রেল ইউজ করে যারা তাদের মেট্রো এক বছর ধরে ইউজ করতে পারার কথা না প্রচুর টাকা খরচ কথা আবার বলে দিস যে দুর্নীতি হবে অনেক কি হবে তারপর হয়তো তো মেট্রো ফিক্স হবে অনেক টাইম লাগবে সাত দিনের মাথায় এই লোকটা মেট্রো ফিক্স করছে এই যে মেট্রো রেল দেশের সম্পদ দেশের মানুষের টাকা দিয়ে যে মেট্রো রেলটা বানানো দেশের মানুষই এটা সুবিধা এখন ভোগ করতে পারতেছে উনার জন্য উনি দেশের সম্পদ যে সতেরো বছরের ছেলে সাকিব আল হাসানের জার্জি পরে জেলে গেছে সাত দিনের রিমান্ড খাচ্ছে একজন মাইনর হিসেবে দেশের জন্য ওই ছেলেটা একটা দেশের সম্পদ যে ছাত্ররা গুলি খাইছে শুধুমাত্র আমরা থেকে মুক্তি পাই ওই যে গুলি খাইলো মায়ের আমাদের এরা দেশের সম্পদ ওদের রেজাল্টে আমি আপনি আজকে এই যে বুক ফুলায় কথা বলতে পারতেছি এরা হচ্ছে দেশের সম্পদ আমি সালমান মুক্তাদির ও সাকিব আল হাসান নিজের ট্যালেন্ট বিক্রি করে এন্টারটেনমেন্টের মাধ্যমে ফেমাস হয়েছি আমরা কেউ দেশের সম্পদ না আমরা বালটাও না প্লিজ আন্ডারস্ট্যান্ড দ্য ডিফারেন্স an argument টকর ইউ গেট ইন্টুমেন্ট্যান্ড হিউ কেউ করি না আমি দেশ না আমি দেশের কেউ না থাকবো না ওপেনলি বলছি স্টিল একটা দেশপ্রেমী না হয়ে যদি আমি এত কথা বলতে পারি এতগুলো ছেলেমেয়ে ইয়াং ছেলে মেয়ে যদি আসতে পারে পাওয়ার হাতে নিয়ে টাকা হাতে নিয়ে দেশকে ভালোবেসে জাতীয় সঙ্গীত গিয়ে প্রত্যেকদিন ওপেনিং করার আগে যে মানুষগুলো বলছে আমি দেশের মানুষের জন্য কাজ করতে চাই আমি এমপি হইতে চাই definitely he is bound to be answerable to bangladesh